হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইমাদুল ভালোই আছি। এখন দেখেন আমি আইছি শিলং পিক। আপনারা কেউ যদি দেখার জন্য আসেন তাহলে আমার লগে যোগাযোগ করবেন। আপনার শিলং, চেরাপুঞ্জি, ডাউকি সব আমি দেখিয়ে দেব। এরকম যদি ফিল নিতে চান তাহলে আমার লগে যোগাযোগ করবেন। আমি এখন আছি শিলং পিক। এখন এখান থেকে আমি যাব চেরাপুঞ্জি। চেরাপুঞ্জি এর থেকেও ভালো ভালো স্পট পয়েন্ট আছে। যদি আসেন আপনারা কাইন্ডলি যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বারটাও আমি দিয়ে দিছি আপনাদেরকে, nine five double seven six eight seven five eight seven. হ্যাঁ, আপনারা আসেন, থাকার জন্য এখানে ব্যবস্থা আছে, হোটেল রেস্টুরেন্ট সব পাওয়া যায়, কোনো টেনশন নাই আপনাদের। আসেন, মজা নেন, আরও বাড়ি ফিরে যান ভালালে, এটাই আমি আপনাদেরকে কামনা করি। কোনো টেনশন নাই ভাই, আসেন, ফিল নেন, মজা করেন। কি দৃশ্য ভাই, এটা দেখলে দেখতে ইচ্ছা করে। এটা দেখার জন্যেই কলকাতা, মুম্বাই, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব সব জায়গায় থেকে মানুষ আসে। আমরা এই জায়গার মানুষ হইয়া, আসামের মানুষ হইয়া দেখতে পারিনি। কেন দেখতে পারবো না? কারণ বাড়ির সামনের মানুষ হয়ে আমরা যাইতে পারি না। আপনারা আসেন, দেখেন, চলে যান।